যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে না, তার মধ্যে এই ছয়টি লক্ষণ দেখতে পাবেন। ভালোবাসা একটি ছোট্ট শব্দ হলেও এর প্রভাব মানুষের জীবনে বিশাল। আপনি হয়তো কারোর জন্য অপেক্ষায় আছেন, প্রতিদিন চোখের জল ফেলছেন, রাত জেগে তার চিন্তায় ডুবে থাকছেন, কিন্তু যাকে ভালোবাসছেন সে যদি আপনাকে সত্যিকারের ভালো নাই বাসে? সত্যিকারের ভালোবাসা কখনো মুখের কথা নয়, এটা দেখা যায় আচরণে, ব্যবহারে, সম্মানে, মনোযোগে, সময়ে, ত্যাগে। আজ আমরা এমন ছয়টি লক্ষণ নিয়ে কথা বলবো যা দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনাকে সত্যিকারের ভালোবাসে না। তাই বন্ধুরা, মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল, কারণ এখানে যেসব বিষয় নিয়ে আলোচনা করব তা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। হয়তো আপনি বুঝতে পারবেন একদিন আপনি ভালোবাসা মনে করে যা ধরে রেখেছিলেন সেটা আসলে একতরফা ছিল। এখন বুঝে নিই সেই ছয়টি সতর্কবার্তা। নাম্বার 1, সে আপনার অনুভূতির গুরুত্ব দেয় না। একটা মানুষ যদি আপনাকে সত্যিকারের ভালোবাসে, সে আপনার অনুভূতিকে সম্মান করবে, আপনার কষ্ট তাকে ছুঁয়ে যাবে, আপনার আনন্দে সে হাসবে। কিন্তু যে ভালোবাসে না, তার কাছে আপনার অনুভূতি মূল্যহীন। আপনি যখন কষ্টে থাকেন সে তখন বলে, এত ছোট বিষয়ে কান্না করিস কেন? আপনি যদি আবেগ প্রকাশ করেন তাহলে সে বলে, ড্রামা করো না তো। আপনি খুশি হলে সে বিরক্ত হয়, এইটা নিয়ে আবার খুশি হওয়ার কি আছে? নাম্বার 2, এই ধরনের প্রতিক্রিয়া প্রমাণ করে সে আপনাকে নয়, কেবল নিজের সুবিধাকে ভালোবাসে, আপনাকে নয়, ভালোবাসে নিজের ইগো, নিজের আরাম, নিজের সময়কে। ভালোবাসা তখনই প্রকৃত হয় যখন আপনি কাউকে অনুভব করেন তার মতো করে, তার জায়গা থেকে। আপনার আনন্দ, কষ্ট, আতঙ্ক, সম্পর্কের প্রতিটি ঝগড়া, দোষ আপনার ওপর চাপানো হয়।
সে নিজের দোষ কখনো স্বীকার করে না। আপনি কাঁদলেও সে বলে, তুই তো সব কিছু নষ্ট করেছিস। এই ধরনের মানুষ আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেয়। আপনি নিজেই এক সময় নিজের ওপর সন্দেহ করতে শুরু করবেন। এটা একটা মানসিক নির্যাতন। যে সত্যিকারের ভালোবাসে সে আপনার দোষ দেখবে ঠিকই, কিন্তু ভালোবাসা দিয়ে। ভুল ধরবে, কিন্তু অপমান করে না, শেখাবে, ছোট করে না। নাম্বার 3, আপনার প্রয়োজনে সময় সে পাশে থাকে না। ভালোবাসা পরীক্ষা দিতে হয়। যখন বিপদ আসে, যখন আপনি দুর্বল হন, তখন তাকে আপনি পাশে পাবেন না। ভালোবাসা কখনো শুধু সুখের দিনে পাশে থাকাকে বলে না। আপনি যখন অসুস্থ হন সে তখন ব্যস্ত। আপনি বিপদে পড়লে সে বলে, আমি কি সব সময় তোমার জন্যই থাকব? আপনি মনের কথা বলতে চাইলে সে বলে, এই মুহূর্তে আমার মুড নাই, তোমার শুধু কথা আর কথা। আমার সাথে কথা বলতে শুরু করলে তোমার তো শেষই হয় না। আপনি কাঁদছেন, অথচ সে ফোন রেখে দেয়, ফোন ধরে না, আরও অনেক এক্সকিউজ দেয়। কিন্তু ভালোবাসা মানে হলো তোমার কষ্টে আমি তোমার সঙ্গে আছি। যার মনে সত্যিকারের ভালোবাসা আছে সে আপনার খারাপ সময়ে নিজের সব কাজ ফেলে পাশে দাঁড়াবে। সে পাশে থাকে না, সে ভালোবাসে না, সে শুধু নিজের সুবিধা মতো আপনাকে ব্যবহার করে। সে আপনাকে গোপন রাখে। ভালোবাসা কখনো লুকিয়ে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসবে সে চাইবে সারা পৃথিবী জানুক এই মানুষটি আমার আপনজন। কিন্তু যে আপনাকে ভালোবাসে না সে আপনাকে গোপন রাখে। সে আপনাকে কখনো তার বন্ধুদের সাথে পরিচয় করায় না, আপনাকে নিয়ে ভবিষ্যতের কোনো পরিকল্পনার কথা বলে না। তার জীবনে আপনি আছেন, কিন্তু একটা গোপন সে যেন আপনি তার সিক্রেট। ভালোবাসা কখনো গোপন বিষয় নয়। অবশ্যই কিছু প্রাইভেসি থাকে, কিন্তু যদি সে বারবার আপনাকে আড়াল করে, যদি সে আপনাকে তার জীবনের অংশ হিসাবে স্বীকৃত না দেয়, তাহলে বুঝে নিন সে আপনাকে ভালোবাসে না। সে হয়তো আপনার সঙ্গে সম্পর্ক রেখে আরেকজনকে ভালোবাসছে। আপনি সব সময় তার কাছে কম গুরুত্বপূর্ণ। আপনি সর্বোচ্চ চেষ্টা করেন সম্পর্ক টিকিয়ে রাখতে, অথচ সে আপনাকে গুরুত্ব দেয় না। সব সময় ব্যস্ততা দেখায়, মেসেজের রিপ্লাই দেয় অনেক পরে, আর বলে ভুলে গিয়েছিলাম, নতুবা বলে আজ খুব ব্যস্ত ছিলাম। আপনার সমস্যাকে গুরুত্ব না দিয়ে সে বলে পরে বলো তো। এমন একজন মানুষ যদি থাকে আপনার জীবনে, তাহলে বুঝে নিন আপনি শুধু তার অবসরের মানুষ। যখন সময় পায় তখন আপনাকে মনে পড়ে। ভালোবাসা মানে কাউকে সময় দেওয়া, গুরুত্ব দেওয়া, গুরুত্ব অনুভব করানো। নাম্বার 6, সে আপনার আত্মসম্মান ভাঙে, অথচ ভাবে সেটা স্বাভাবিক। সবচেয়ে বড় প্রমাণ সে আপনাকে ভালোবাসে না, যখন সে আপনাকে বারবার ছোট করে, আপনার আত্মসম্মানকে আঘাত করে, আর পরে সেটা হালকা করে বলে এটা তো মজা করছিলাম। সবশেষে একটা কথাই বলবো, সবাইকে আপন করে ভাবার অভ্যাস ছেড়ে দেন, কারণ আমরা যাকে বেশি আপন ভাবি সেই মানুষগুলোই আমাকে শিখিয়ে দিয়েছে বাঁচতে হলে একাই চলতে হয়, কারো দয়া বা সাহায্য নয়। এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই নিজের ছায়া ছাড়া। কাউকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসলে উপহার হিসাবে দুই চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। প্রিয় দর্শক, এই 6টি লক্ষণ যদি আপনি কোনো মানুষের মধ্যে পান, তাহলে দয়া করে আর নিজেকে মিথ্যে স্বপ্নে ডুবিয়ে রাখবেন না। কেউ যদি আপনাকে ভালো নাই বাসে, তার জন্য নিজেকে শেষ করে ফেলা কোনো জ্ঞানীর কাজ নয়। ভালোবাসা মানেই নিজেকে হারিয়ে ফেলা নয়। ভালোবাসা মানে কেউ আপনাকে খারাপ ব্যবহার করলেও আপনি মেনে নেবেন। এই পৃথিবীতে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার মানসিক শান্তি, আপনার সম্মান, আপনার ভালো লাগা, এগুলো যে কেউ নষ্ট করতে পারে না।
যতক্ষণ না আপনি নিজে সেটা অনুমতি দেন। তাই যদি এই সব লক্ষণ নিজের জীবনে দেখে থাকেন, আজ থেকেই সিদ্ধান্ত নিন, আপনি আর নিজেকে ভাঙবেন না। আপনি নিজেকে ভালোবাসবেন, সম্মান করবেন। আর যার ভালোবাসা শুধু মুখে, আর তার মুখোশ ছিঁড়ে ফেলবেন। তাই নিজেকে ভালোবাসুন, আত্মসম্মান রক্ষা করুন এবং সময় থাকতে সত্যিকারের ভালোবাসা চিনে নিন।